নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হলো আমার বাপের বাড়ির অন্নপূর্ণা পুজো হচ্ছে, আর এর দায়িত্বটা বেশিরভাগই আমার ন জেঠু মানে আমার মঙ্কা জেঠু মানে দায়িত্বটা পালন করে, বেশিরভাগ বলতে নেই পুরোটাই। তো মায়ের জন্য আমি একটা সাদা কমল এনেছিলাম, মানে সাদা পদ্ম এনেছিলাম, তো মায়ের হাতে দিয়ে দিলাম। আর একটা মালা এনেছিলাম, মাকে দিয়েছি, মায়ের জন্য ফুল প্রসাদ সব নিয়ে এসেছি। এদিকে এসে দেখি আমার মা এদিকে সবজি কাটছে। তো আমার জেঠি বলছিল যে তোর মা না সকাল থেকে উঠে অনেক কাজ করে দিয়েছে, জল ভরা সব মানে সবজি টবজি ধোয়া ধাই কাটাকুটি মোটামুটি অনেক কিছু করেছে। তোর মা যে অপারেশন হয়েছিল এই অবস্থায় যে করতে পেরেছে সেটা আমি তো একদমই ভাবতে পারিনি। চলে এসেছি আমি এখানে, সবজি কাটছি, নবরত্ন হবে ঠাকুরের। ওপারে মানে আমাদের মায়ের যে ভোগটা, আসল ভোগটা হয় সেটা হলো তোমার ব্রাহ্মণ মানে ব্রাহ্মণের বউ রান্না করতে হয়, ব্রাহ্মণের হাতে রান্না করতে হয়। তো ওপারে রান্না হচ্ছে, আর এপারটা আমি একটু সবজি টবজি কেটে দিচ্ছি। রান্না ওদিকে বসে গেছে, জাস্ট আমি নবরত্ন এসে সবজিটা কাটছি। আর হলো আর যে আমাদের এমনি এমনি যে মানে মানে সবাই পাড়ার প্রতিবেশী বা আমরা সবাই যেগুলো খাওয়া দাওয়া হবে সেগুলো আমার নিচে হচ্ছে। মানে মাসি আছে, আমার বান্ধবীর মাসি, আমার বৌদি সব ওদিকে রান্না করছে। যদি কাটাকুটি করে নিই, মা আর আমি এদিকে দিয়ে চলে আসলাম নিচে। এইটা আমার একটা জেঠু হয়। জেঠু তুমি কোথা থেকে এসেছো বলে দাও একটু।
ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর থেকে এসছে স্বপন জেঠু আমাদের। সে ছোটবেলায় মানে আমাদের বাড়ি আসতো ছোটবেলায়, আমাদের জন্য লজেন্স, ক্যাডবেরি, বিস্কিট, চিপস সব নিয়ে আসতো। এখনও সেটা ভোলেনি অভ্যেসটা। আমি দেখাচ্ছি, এই দেখো আমরা তো বড় হয়ে গেছি, এখনো পর্যন্ত দিয়েছে। দেখি এই যে, এই যে। তো মায়ের এখন অন্নভোগ সাজিয়ে দেওয়া হচ্ছে। এখানে আমাদের পাশে যে জেঠিমাটা আছে, কাঞ্চন জেঠিমা, এই জেঠিমাই সব অন্নভোগগুলো সাজিয়ে সুজিয়ে দিচ্ছে সুন্দর করে। আমাদের এই পুজোটা না অনেক বছর মানে অনেক বছর পুরনো পুজো। তখন বোধহয় আমার বাবা জ্যাঠারা সব ছোট ছোট, তখনকার পুজো এটা। তো এই গুহবাড়ির এই অন্নপূর্ণা পুজোটা মোটামুটি পাড়ায় সবাই জানে। তা সন্ধেবেলা নিচে ওদিকে তো ভোগ রান্না হচ্ছে বললাম, আর এদিকে তো আমাদের পুরোহিত মশাই মন্ত্র পড়ে সুন্দর করে আমাদের পুজো করছে। আর আমার জেঠু তো সত্যি বলছি, আমার জেঠু প্রচুর ক্লান্ত, কারণ সারা দিন উপোস থেকে এইভাবে মায়ের পুজো করা তো সম্ভব মানে মানে কি বলবো, মানে সম্ভবই না। তাও যে একটা মানুষ যে মনের জোরে করে সেটার জন্যই অনেক এ মানে গর্ব আর কি। তো দেখো মায়ের পুজোর প্রসাদ একদম সব রেডি করে দিয়েছে। কত রকম রান্না আইটেম মার জন্য করেছে, পাঁচ রকম ভাজা, শাক ভাজা, খিচুড়ি, তারপরে তোমার পনির, নবরত্ন, বাঁধাকপি তরকারি, তোমার অনেক কিছু, এঁচোড় সব কিছু।
বিশ্বস্ত বীজং পরমাশিমায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্না ভূমি মুক্তেতু
আর এদিকে চণ্ডীপাঠ হচ্ছে। চণ্ডীপাঠের সাথে সাথে আর একটা কথাও বলে রাখি যে আমার জেঠি মানে আমার জেঠুর যে ওয়াইফ আর কি, সে সকাল থেকে কালকে থেকে যা ওনার খাটাখাটনি হচ্ছে, ওনারও শরীরটা একদম ভালো না, সত্যি খুব খাটছে মানুষটা, চোখ মুখ একদম ঢুকে গেছে।
সর্বভূতা যদা দেবী স্বর্গমুক্তি প্রদায়িনী ত্বং স্তুতা সর্বস্ব বুদ্ধিরূপেণ জ্ঞানস্য ভীতি সমস্তুতে বরদাপবরদে দেবী নারায়ণী নমস্তুতে মহাকষ্টানুরূপেণ পরিণামপ্রদায়িনী বিশ্বস্য পরতং শক্তে নারায়ণী নমস্তুতে।
কিভাবে মানে পুজো করছে ওরা দুজনে, আমি না এটাই ভেবে অবাক হয়ে গেছি। যদি আমরা এরকম পুজো করতাম হয়তো আমরা পারতাম না, যেটা আমার জেঠু জেঠির মধ্যে জোরটা আছে সত্যি।
সর্বমঙ্গল মঙ্গলে।
মায়ের ওদিকে চণ্ডীপাঠ শেষ, আর এখানে আমরা সবাই এখন চলে এসেছি, মায়ের আরতি হচ্ছে। আর এদিকে এসে অন্নপূর্ণা মানে রুমকি, আমরা প্রত্যেকটা বোনরা মানে আমরা যারা যারা ছিলাম, বিশেষ করে আমি আর রুমকি প্রচুর খেটেছি। মানে ও তো কালকে থেকে খাটছে, তারপর আমি সকাল থেকে যতটা চেষ্টা করেছি করেছি। তারপরে ওপর নিচ, ওই যে পাঁচতলার ওপরে ঠাকুর, মানে চারতলা বাড়ি, তার ওপরে ছাদ, মানে পাঁচতলা ধরে নাও, কতবার যে উঠেছি নেমেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। এদিকে পুরুতমশাই তো চারটে বাজে এই সবে চা খাচ্ছে, কারণ সারাদিন কিচ্ছু খাইনি, না খেয়ে পুজো করে। আর এখন সবে আমাদের যজ্ঞ সব কমপ্লিট হলো। তো আমার জেঠু এদিকে নারকেলে যে যজ্ঞতে যে নারকেলটা লাগে ওটার মধ্যে দুধ গঙ্গা জল এখন দিচ্ছে, আর দিয়ে এখন পুজো সবে কমপ্লিট হলো। এবার এবার তো আমার জেঠু বোধহয় ফল প্রসাদ একটু মুখে দেবে। তো যাই হোক, যতটা পেরেছি ততটা তুলে ধরার চেষ্টা করেছি, কারণ কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, একবার ঘরের দিকে যেতে হচ্ছে, একবার নিচে, একবার ওপর করে প্রচুর খাটাখাটনি পরিশ্রম খুব হচ্ছে। তো দেখো আমাদের পুজোটা একদম মানে শেষই হয়ে গেল। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটুখানি কমেন্টে আমাদের জানিও প্লিজ বন্ধুরা। আশা করি ভালো লাগছে। মা অন্নপূর্ণা যেন তোমাদের সবাইকে ভালো রাখে। পুজো শেষ হয়ে গেল আর প্রচুর আমি ক্লান্ত, এখন সিঁড়ি থেকে আমি নিচে নেমে যাচ্ছি, জানি না কি বক বক করে নামছি। তো আমাদের এখন তোমার প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এটা আছে আমাদের ওই যে মায়ের অন্নভোগটা, যেটা সব কিছু পায়েস, নানান রকম খিচুড়ি, যত কিছু সবজি তরকারি ভাজাভুজি যা ছিল ওটা মাখানো, আর তার সাথে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, আর হলো তোমার পায়েস। তো এটা হলো সবার জন্য, সবাইকে প্রসাদ প্রসাদ বিতরণ করা হচ্ছে, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন সবাই। তো প্রথমে তো আমি সবাইকে ওপারে বাইরে, একদম বাইরে যেখানে রান্নাবান্না হচ্ছিলো ওখানে সবাইকে প্রসাদ দিয়ে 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 আসলাম। তারপর আমি রেডি হয়ে গেছি। এখন এরা মানে এর বোন, দুই বোন মিলে দিচ্ছে, আর আমি পুরো রেডি, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আশা করি জানাবে। আর আমাদের সত্যি আমার আর বিশেষ করে আমার আর রুমকির খুব খাটাখাটনি হয়েছে। তো চলো আমার আর রুমকির জন্য প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।